Hello guys, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি, সুস্থ আছি। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা দরজা। নতুন বাসায় ওঠার পর দেখতেছি দরজার অবস্থা এমনটাই হয়েছে। আসলে গোটা বাসাটা দেখে খুব ভালো লাগছে, কিন্তু এই দরজার কাছে এসে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। কিন্তু কেন জানেন? কথাটা হচ্ছে যে আসলে যখন বাসাটা আমরা উঠি তার কয়েকদিন আগে পুরো বাসাটা কালার করেছে, আর সে কারণেই অনেক কালার দরজার মধ্যে ছিটে ছিটে পড়ছে, আর সেগুলো ওঠেনি বা তারা পরিষ্কারও করেনি। আর সেজন্য যেহেতু আমি থাকবো বা আমার বাসা মানে আমার সংসার, যদিও বা ভাড়া বাসা, তারপর নিজের মনে করে থাকতে হবে, আর সে কারণেই এই কষ্টটা আজকে আমার করা। তারপর দেখা যাক কতটুকু করতে পারি। এত গরমে কাজ করার ইচ্ছা না থাকলেও আসলে বাসায় বসে থেকে কী আর করা, তারপর টুকটাক যে কাজগুলো করতে হয় সেগুলো তো করতেই হবে। সেই জন্য ধীরে ধীরে আমি দরজাটা ক্লিন করে নিচ্ছি, যে যতটুকু পারি করার চেষ্টা করব। এই কাজগুলো হয়তো বাসা মালিকের করার দায়িত্ব বা কর্তব্য, কিন্তু হয়তো তারা নানান ব্যস্ততা বা কোনো একটা কারণে করতে পারেনি, তাই এই কারণে দরজাগুলো এত নোংরা হয়েছে। আর সে কারণে আজকে আমার এই কাজগুলো করা। যাই হোক, দরজা যেহেতু ক্লিন করা হয়ে গেছে, এখন আমি সকালের নাস্তাটা বানিয়ে নিব। যেহেতু সকালের নাস্তাটা আগে না খেলে সকালে কোনো কাজকর্মে মন বসে না, সে কারণে একটু হালকা পাতলা নাস্তার আয়োজন করতেছি। ছেলের ইচ্ছা যে সে নুডলস খাবে, কিন্তু নুডলস খেতে গেলে তো ডিমের প্রয়োজন বা ডিম দেওয়া লাগে, কিন্তু এই গরমে তাকে আমি ডিম খুব একটা দিচ্ছি না বা আমরাও খাচ্ছি না। আসলে ডিম খেলে হয়তো বা শরীরের তাপমাত্রাটা অনেকটা বেড়ে যায় বা ছোটো বাচ্চা সহ্য করতে পারে না। আর বিশেষ করে বুঝতেই তো পারছেন বর্তমানে আবহাওয়ার পরিস্থিতি কেমন। তারপর দেখা যাচ্ছে যে সন্তানের চাহিদা পূরণ করার জন্য অনেক সময় অনেক কিছুই করতে হয়, আর তার ইচ্ছা অনুযায়ী আজকে সকালবেলা নুডলসটা রান্না করে নিলাম। মহান আল্লাহ তাআলা কতদিন যে এভাবে সবাইকে শাস্তি দিবে বুঝতেছি না, তবে আল্লাহর কাছে একটাই দোয়া করি যে অতি দ্রুত যেন বৃষ্টির পানি দেয়, যাতে করে সবার মাঝে একটু স্বস্তি আসে। এই অত্যধিক গরমে বিশেষ করে কর্মজীবী মানুষদের খুব কষ্টসাধ্য হয়ে গেছে। তারা বাইরে কিভাবে চলতেছে, কিভাবে টাকা ইনকাম করতেছে সেটা তারাই ভালোভাবে বুঝতেছে। আসলে তাদের কষ্টটা বোঝার মতো কেউ নেই। আসলে এই কষ্টটা বুঝেও কোনো লাভ নেই। আসলে প্রকৃতির নিয়ম তো, তাই মানতেই হয়।
অনেক জায়গায় দেখতেছি অনলাইনে এবং বিশেষ করে আমার বাবার বাড়ির ওইদিকে দেখলাম যে বৃষ্টির জন্য নামাজও মাঠে পর্যন্ত তারা পড়েছে, বা বৃষ্টির জন্য এত কান্নাকাটি আহাজারি, তারপর আল্লাহ তাআলা এই কবুলটা কেন যে কবুল করে নেননি। তারপরেও আমি চাচ্ছি এবং আল্লাহর কাছে দোয়া করতেছি যেন এই দোয়াটা অতি দ্রুত কবুল করে নেয় এবং আবহাওয়াটা একটু নরম যেন করে দেয়। দিনের পর দিন মানুষ এতটা নিচে নামতেছে এবং আল্লাহর ইবাদত বন্দগি থেকে দূরে সরে যাচ্ছে, আর সে কারণে হয়তো আল্লাহ তাআলা এ ধরনের গজবটা দিচ্ছে। তারপর আমি সবার কাছ থেকে আশা করি যে আল্লাহর কাছে সব কিছু চাইলেই পাওয়া যায়, আর সে কারণে আমরা সবাই মিলে যদি আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করি তাহলে হয়তো তাপমাত্রা অনেকটা কমার সম্ভাবনা থাকে। আর যাই হোক, সব কিছু আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ যা ভালো মনে করেন তাই করবেন, এতে কারো হাত নেই বা কারো করার কিছুই নেই। দেখা যাক এ পরিস্থিতি সবার জন্য কত দূর ভোগান্তি পোহাইতে হয় তা আল্লাহ তাআলাই ভালো জানে এবং আল্লাহ চাইলে সব কিছু সমাধান করতে পারে। ফি আমানিল্লাহ। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, কথার মাঝে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন, এই কামনাটাই করছি এবং আশা করছি যাতে করে আল্লাহ তাআলা সবার মনের আশাটা কবুল করে নেন। সকালের নাস্তা মা ছেলে খাওয়ার পর এখন আমি রান্নাটা বসিয়ে নিব, কেননা অত্যধিক গরমে একটু দেরি করে রান্নাবান্না করলে খুবই খারাপ লাগে। বিশেষ করে আমি কয়েকদিন ধরে রোজা থাকার কারণে আরও খুব খারাপ লাগতেছে। যত সম্ভব পারি নিজের কাজগুলো খুব তাড়াতাড়ি গুছিয়ে নিতে। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, প্লিজ লাইক দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পটল ভাজি করার জন্য আমি আগে থেকে পটলগুলো ছিলে রেখেছি এবং ধুয়ে পরিষ্কার করে নিয়েছি যাতে করে কাজের সুবিধা হয়। ওদিকে পটল ভাজি বসিয়ে দিয়েছি, আর এর মাঝে মাঝে আমি জালি কুমড়া আগে থেকে কুচি করে কেটে নিয়েছি, সেগুলো একটু লবণ এবং হলুদ দিয়ে কষলিয়ে নিব যাতে করে ভাজি করা খুব সহজ হয় এবং তাড়াতাড়ি হয় আর ভাজিটা অনেক সুন্দর হয়। ছোটোবেলা থেকে দেখি যে মা চাচিরা এভাবে জালি কুমড়া কুচি করে কেটে নিয়ে একটু লবণ এবং হালকা হলুদ দিয়ে কষলিয়ে নেয়, তারপর সেগুলো ধুয়ে নিংড়াইতে দেয় আর নিংড়ানো হলে সেগুলো তেলে ভেজে ভাজি করে।
ছোটোবেলা থেকেই এই খাবারটি খুবই আমার একটা পছন্দের খাবার, আর বিশেষ করে আমার হাজব্যান্ডেরও। আর সে কারণে সে প্রায় প্রায় এই খাবার, এই জালি কুমড়াটা নিয়ে আসে। অত্যধিক গরমের কারণে দেখা যাচ্ছে যে সব কাজ করা কষ্টসাধ্য হয়ে পড়ে, আর সে কারণে আজকের ভিডিওটি বা কয়েকদিন থেকে ভিডিওগুলো খুব একটা লং করতেছি না, যতটুকু পারি করার চেষ্টা করতেছি। এত কষ্টের মাঝেও যে ভিডিওগুলো বানাচ্ছি, আসলে দিন দিন কেন যে ভিউ কমে যাচ্ছে বুঝতেছি না, মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে। তারপরেও যতটুকু পারি করার চেষ্টা করতেছি এবং দেখা যায় যে কতদূর এগিয়ে যেতে পারে সে কামনায় এই ব্লগটি হাল ছাড়বো না বা পিছিয়ে যাব না, করার চেষ্টা করব। জালি কুমড়াটা আমি বড় কড়াই সিদ্ধ করে নিচ্ছি, যাতে করে তেলানি করার সময় খুব একটা সহজ হয়। আর আগে থেকে সিদ্ধ করে নিলে এই কুমড়ো ভাজিটা খেতে খুবই মজাদার লাগে। গত কয়েকদিন ধরে বাসায় থাকার কারণে আসলে বুঝতে পারতেছি না যে আসলে বাইরের তাপমাত্রাটা কেমন। তবে গতকালের তাপমাত্রা দেখে বোঝা গেল যে আসলে পৃথিবীর আবহাওয়া এবং পৃথিবীর তাপমাত্রা কতদূর বেড়ে গিয়েছে। আর তাতেই বুঝতে পারলাম যে আসলে বাইরে থাকা মানুষগুলোর কতটা কষ্ট হয় এবং কিভাবে তারা চলাফেরা করে। আমরা যারা গৃহিণী আছি তারা হয়তো মোটেই বুঝতে পারতেছি না যে আসলে বাইরের তাপমাত্রা কেমন। বিশেষ করে যারা ঘরে বসে থাকি বা ঘরে কাজকর্ম করে বাইরে চলাফেরা করে না, তারা তো খুব একটা বুঝতেই পারবে না। একদিকে গরম আর একদিকে রাস্তার ধুলাবালি থেকে শুরু করে তো প্রচুর পরিমাণে শব্দ, যা আসলে গরমের চেয়ে আমার শব্দটাই বেশি খারাপ লাগে। যারা খেতে খামারে কাজ করে তারা খুব কষ্ট করে এবং রোদে পুড়ে সব কিছু কাজ করে। ফসল ফলা থেকে শুরু করে তাদের মাঠের সব কিছুই করতে হয়। তারপর দেখা যায় যে তাদের মুখে হাসি ফোটে তখনই যখনই ঘর ভর্তি ফসল চলে আসে। কথা বলতে বলতে আমার রান্নার কাজ প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি ধীরে ধীরে পরিবেশন করব, আর কথা বেশি বাড়াবো না, কারণ কি জানেন, এই গরমে আমারই খারাপ লাগতেছে। কথাগুলো কিভাবে বলবো আসলে গুছিয়ে বলতে পারতেছি না, সেসব কথাগুলো তো আপনারা শুনেই বুঝতেই পারছেন। তো ভিউয়ার্স আপুরা, আজকে হয়তো খুব একটা বেশি কথা বাড়াবো না, তাই আমি ভাবছি আজকের ব্লগটি এখানে শেষ করব। আপনাদের মাঝে আবার হাজির হব এই গরমে নিজের স্বস্তি অনুযায়ী যতটুকু পারি। তাই আজকে আর কথা বাড়াবো না। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের ব্লগটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।